অঙ্কটা কঠিন হলেও ভীষণ সহজ। কখন? আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি তারপরে। জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, সুপার ম্যাথ বলা হচ্ছে। JNVST এই অঙ্ক আসার পক্ষে হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনাময়। অঙ্কটা কি? অঙ্কটা হচ্ছে আটশো টাকায় বিক্রি করলে যে পরিমাণ লাভ হয় আর দুশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে যে পরিমাণ ক্ষতি হয়, হিসাব করলে দেখা যায় ক্ষতির তুলনায় লাভ কুড়ি গুণ। দ্রব্যটির ক্রয় মূল্য কত? সুপার অঙ্ক, সুপার অঙ্ক, সুপার অঙ্ক। কারণ এই শতকরা হার এটা তো নেই সিলেবাসে। শতকরা হার বাদ দিয়ে লাভ ক্ষতির অঙ্কগুলো কেমন যেন মের মেরে লাগে, তাই না? কিন্তু আজকের অঙ্কটাতে আর মের মেরে বলে মনে হচ্ছে না। আজকে আমরা সুপার ম্যাথে চলে এসেছি, মানে অসম্ভব সুন্দর একটা অঙ্ক। তাহলে দেখো, আমি কি সংক্ষিপ্ত নিয়মটা শেখাবো নাকি বুঝিয়ে দেব? কোনটা আগে বুঝিয়ে দিচ্ছি, পরে শর্টকাট শিখিয়ে দেবো। আগে বুঝে নাও। শর্টকাটে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, আর বুঝে যদি করতে হয় তাহলে এক মিনিট সময় দিতে হবে। চলো, দ্রব্যটির ক্রয় মূল্য মনে করে নাও এক্স টাকা। আটশো টাকায় বিক্রি করলে লাভ হয়, অর্থাৎ বিক্রি দামের থেকে কেনা দাম বিয়োগ করলে লাভ হয়, এই টাকাটা হচ্ছে তার লাভ হয়েছে। আর দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, অর্থাৎ কেনা দামের থেকে কমে বিক্রি করেছি, কেনা দাম থেকে বিয়োগ করে দাও, তাহলে ক্ষতি বেরিয়ে গেল। তাহলে এটা হচ্ছে ক্ষতি আর এটা হচ্ছে লাভ। আর এই ক্ষতি যেটা হয়েছে তার কুড়ি গুণ, তার কুড়ি গুণ সমান সমান লাভ। এটা শর্ত দিয়েছে, ক্ষতির যা পরিমাণ হচ্ছে তার তুলনায় কুড়ি গুণ হচ্ছে লাভ। এইবার তুমি এই জায়গাতে চলে আসো যে এই যে ক্ষতির পরিমাণটা তার সাথে কুড়ি গুণ করে দাও, সেটা সমান সমান লাভের সাথে সমান হয়ে গেল। এবার কি করবে? এবার আসো, এই কুড়ি দিয়ে এক্সকে গুণ করলে হয় কুড়ি এক্স প্লাস এই কুড়ি দিয়ে এটাকে গুণ করলে হয় পাঁচ দুগুণি দশ, সাত দুগুণি চোদ্দ, পনেরো পাঁচ হাতে এক, দুই দুগুণি চার আর এক পাঁচ। এবার এটা সমান সমান আটশো মাইনাস এক্স, এই কুড়ি এক্স এই পাশের মাইনাস এক্স এই পাশে এসে প্লাস এক্স করো, এইদিকে আটশো আর মাইনাস, এটা মাইনাস, এই জায়গাটায় প্লাস নয়, এটা মাইনাস, ভেতরে মাইনাস আছে, মাইনাস হবে, এই পাশে এসে plus five five zero zero. এবার চলে আসো একুশ এক্স সমান সমান এখানে জিরো জিরো আট পাঁচ তেরো তিন হাতে এক তেষট্টিশো, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে?
এটাকে একুশ দিয়ে ভাগ করে দাও, তাহলে তিনশো। এক্স টাকা কেনা দাম ছিল না, তাহলে কেনা দাম কত হলো? তিনশো হলো। তিনশো টাকা হচ্ছে কেনা দাম। এখানে কি করেছিলাম আমরা? এক্স টাকা এটা ধরে নিয়েছিলাম ক্রয় মূল্য বা কেনা দাম, ক্রয় মূল্য আমি এক্স টাকা ধরে নিয়েছিলাম, একবারে তিনশো টাকা বেরিয়ে গেল। এবার আসা যাক যে এই অঙ্কটাকে শর্টে কিভাবে আমরা করতে পারি। শর্ট নিয়মে করব, একদম শর্ট নিয়মে। দেখো চলে আসো, এই জায়গাটায় লক্ষ্য রাখবে যে কুড়ি গুণ ক্ষতি যেটা হচ্ছে আর তার কুড়ি গুণ হচ্ছে লাভ, এই দুটোকে খেয়াল করবে। ক্ষতি নিজে তার এক গুণ আর কুড়ি গুণ, তাহলে এক যোগ কুড়ি সমান সমান একুশ। এই একুশ গুণ, এই একুশ গুণটা, ক্ষতির একুশ গুণটা কোথায় লুকিয়ে আছে? আটশো টাকা আর দুইশো পঁচাত্তর টাকা এর মাঝখানে। তাহলে এটা কত হচ্ছে? এটা হচ্ছে পাঁচ আট দুই পাঁচশো পঁচিশ। একে ভাগ করে দাও এই একুশ দিয়ে, একুশ দিয়ে ভাগ করে দাও, একুশ দিয়ে ভাগ করলে পঁচিশ পাচ্ছ। এই পঁচিশ, এইটা হচ্ছে ক্ষতির পরিমাণ। এই ক্ষতির পরিমাণটা তাহলে দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি করেছি, পঁচিশ টাকা ক্ষতি হয়েছে, তিনশো টাকা লাভ হয়েছে। এই শর্টকাট নিয়মটা যদি না বোঝো কোনো অসুবিধা নেই, একটু আগে যে নিয়মটাই আমি তোমাদেরকে করিয়ে দিয়েছিলাম সেই নিয়মটাই আসবে। তাহলে পরীক্ষার হলে এই ধরনের অঙ্ক কিন্তু আসার পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর আসলে তুমি পারবে না সেটা যেন না হয়। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আরো অন্য অঙ্ক, আমাদের মক টেস্ট চলছে, মক টেস্টের অন্য অঙ্ক নিয়ে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের এই ভিডিও দেখে যদি তুমি অঙ্কটা শিখতে পারো শেয়ার করে দেবে।